তুমি আর সূর্যাস্তও তুমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি। বরাবরের ন্যায় আমরা চলে আসলাম ঝিনাইদহ জেলার সদর থানার গান্না ইউনিয়নের ৫ নম্বর ওয়ার্ডে রঘুনাথপুর গ্রামে। আমরা পরিবারটাকে দেখতে এবং তাদের কিছু খাদ্য সামগ্রী নিয়ে যাচ্ছি। আপনারা আমাদের সাথে আসুন। আমরা সেই বাড়ির দিকে রওনা হয়েছি, চলুন যাই। আমরা সেই বাড়ির দিকে চলে যাচ্ছি, এই যে চলে এসেছি। আসসালামু আলাইকুম,
সালাম।
কেমন আছেন আপনারা?
ভালো।
কি হালে চলছে আপনাদের দিনকাল?
আমাদের দিন অবস্থা খুবই খারাপ, পরিস্থিতি খুব খারাপ আমাদের। দিন মজদুরি খাটে, কোনোদিন হয় কোনোদিন হয় না, চলে না ঠিক রকম।
পরিবারে আয় উপার্জন করার কি আছে?
খালি একজন মাত্র, খালি ওর আব্বু আর এক লোক নেই, আর সব ছেলে পেলে ছোট।
বাচ্চা কাচ্চা কয়টা?
বাচ্চা কাচ্চা 5টা।
৫টা বাচ্চা কাচ্চা, শুধু ইনকাম উপার্জন উনি করেন?
একজন করে।
কি কাজ করে জীবন জীবিকা নির্ভর করছে?
কৃষক কাজ, মাঠের কাজ করে, দিন মজুরি খাটে।
প্রিয় বন্ধুরা, আমরা যে বাড়িতে আসলাম এই বাড়িতে ইনকামের উপার্জন করার মতো একজনই ব্যক্তি, সে দিনমজুর মানুষ। কখনো কাজ হয় কখনো কাজ হয় না, এইভাবেই কোনো রকমে জীবনযাপন করছে। তো বাচ্চা কাচ্চা দিয়ে ৫ জন ৭ জন এই পরিবারের আয়ের ইনকামের শুধুমাত্র তিনি, আটজন সদস্য সদস্যা নিয়েই এই পরিবার কোনো রকমে জরাজীর্ণ জীবনযাপন। এই দিনমজুর কাজ করে চলে, কখনো কাজ হয় কখনো কাজ হয় না। দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত মানুষটাও অক্ষমতা, বেশি সক্ষমতা নেই কাজের, তারপরেও এই তাকে কাজ করে এই উপার্জন করে এই সংসারটা যোগে জাগে চালাতে হয়। তো আমরা আসলাম এই পরিবারের কিছু খাদ্য সামগ্রী নিয়ে তাদের দিতে এবং তাদের সম্পর্কে কিছু জানা এবং আপনাদের জন্য জানানোর জন্য। তো দেখতে পাচ্ছেন যে এই পরিবার কি হালে জীবনযাপন করছে। ক্যামেরাটা একটু ঘুরিয়ে দেখাও, আমরা দেখাই দর্শকদেরকে, দর্শকরা দেখুক। এই হচ্ছে বাসস্থান, যেখানে মানুষ ঢুকাই যায় না, মানে এই বাড়িতে ঢুকার মতো কোনো পথ নেই। দেখেন, এবার ঢুকলে টিনে লেগে হয়তো মাথা কাটার একটা সম্ভাবনা। এবারে জলাবদ্ধতা, অতিবৃষ্টি, অনাবৃষ্টিতে পানিতে একেবারে এইগুলো প্লাবিত হয়ে গেছিল। কোন রকমে জরাজীর্ণ জীবনযাপন করে চলেছেন এরা। তো আমরা আজকে আসলাম কিছু খাদ্য সামগ্রী আপনাদের দেখাই, কি কি আমরা এদের দিচ্ছি, আপনারা দেখতে থাকুন। হ্যাঁ, এই যে আমরা দেখাচ্ছি আপনাদের, আপনারা দেখতে থাকুন যে এই জীর্ণ শীর্ণ এই জীর্ণ কুটিরে এই কোন রকম জোড়াতালি দিয়ে জীবনযাপন এই পরিবারের।
তো আমরা নিয়ে আসছি, আপনাদের একটু দেখাই। এই যে আলু নিয়ে আসছি, এই হচ্ছে আলু, এই তেল দিলাম, তেল, সাবান আছে, সাবান স্যান্ডেলে না, ডাউল আছে, মুসুরির ডাল, সুন্দর ডাউল, এবং একটা মুরগি আছে আর চাউল আছে। এই দিয়ে আপনাদেরকে আপাতত এই যে ইতালি প্রবাসী আরিফুল ইসলাম আরিফ, আমাদের খালেক ভাইয়ের ছেলে, এই আপনাদেরকে এইগুলো দিয়ে একটু সহযোগিতা করলো, কি আপনারা খুশি?
হ্যাঁ, খুশি আমরা। আল্লাহ ওগার ভালো করুক, ওরা ভালো থাকুক, বাজান আল্লাহ আরো ভালো করুক, আল্লাহ ওগার বরকত দিক, আয় রুজিতে আল্লাহ ওগার বরকত দেবে কি আল্লাহ ওগার কাছে কই যে আল্লাহ যেন ওগার ভালো রাখে, ভালো থাকুক ওরা।
আল্লাহ ভরসা। অসংখ্য ধন্যবাদ। আপনারা এই আরিফুল ইসলাম আরিফ, ইতালি প্রবাসী আরিফের জন্য অবশ্যই অন্তর খুলে এই সমস্ত মানুষগুলোর জন্য দোয়া করবেন। এরা আছে বলেই আপনাদের এই যে সাহায্যের যে হাত বাড়াইছে না, সাহায্য দিয়ে যাচ্ছে না। বর্তমান যুগে অনেক টাকার মালিক থাকতে পারে, কিন্তু এই সহৃদয়বান হয়ে এই অসহায় মানুষের পাশে দাঁড়ানোর সংখ্যা কিন্তু একেবারেই কম।
না, কেউ এরম সাহায্য কেউ দেয়ও না, দিইও নি কেউ, কেউ এসে দাঁড়ায়নি, দিইনি।
তো যার এই মুহূর্তে যে আপনাদের পাশে দাঁড়াচ্ছেন, এই সমস্ত খাদ্য সামগ্রী দিয়ে আপনাদের বাড়ি মানবতার যে ফেরিওয়ালা হয়ে আমরা যে বাড়ির উপরে বয়ে দিয়ে যাচ্ছি, এটা কিন্তু অনেক ব্যাপার স্যাপার। তাই এদের জন্য অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া করবেন, দোয়া করবেন না?
আচ্ছা, দোয়া করবো, হ্যাঁ দোয়া করবো, দোয়া করবো না তাই কি গিয়েছে। আল্লাহ তার ভালো করুক, তার বাল বাচ্চাও ভালো থাকুক, তার মা বাবাও ভালো থাকুক, সবাই তার সুস্থ থাকুক।
ইনশাল্লাহ।
আল্লাহ যেরম তার যেরম মানুষের পাশে দাঁড়ান করতে দিয়েছে, আল্লাহ যেন সে যতকাল আল্লাহ তার হায়াত দান করে, আল্লাহ যেন তার এরম মানুষের পাশে সেবা করতে আল্লাহ যেন তার হায়াত দান করুক।
ঠিক ঠিক ঠিক, এটাই ঠিক, ঠিক ঠিক।
আল্লাহ তার যেন তার ভালো লাগে, আর শেষে আরোই ভালো লাগবে।
তো আমরা এবারে যাচ্ছি খালেক ভাইয়ের কাছে, আরিফুল ইসলাম আরিফের আব্বা, তিনি বলছেন আপনাদের উদ্দেশ্যে।
আসসালামু আলাইকুম। আমাদের রঘুনাথপুর গ্রাম, তা পাড়া ঘরে সব জায়গায় আমি এই ইউনিয়ন ব্যাসের সব জায়গায় পাড়া ঘরে তথ্য তদন্ত নিয়ে যাদের অসহায় মানুষের ভিতরে তথ্য নিয়ে খুঁজে বেরিয়ে, যেহেতু আমার ছেলে একটা প্রবাসী থাকে ইতালি, তার সাহায্য এই মানবতার ক্ষেত্রে যতটুক যে পরিমাণের প্রয়োজন সেই জিনিসটা আমি তার খুঁজে খুঁজে প্রতিটা বাড়িতে দেখে শুনে খোঁজ খবর নিয়ে তাকে বাড়িতে আমি পৌঁছানোর জন্য চেষ্টা করছি। অর্থাৎ আমি পৌঁছচ্ছি। এরা এতিম বাচ্চা গরিব, কোনো অর্থ সম্পদ কোনো কিছু নাই, মজুমিতি খাটে, দিন আনে দিন খায়, দিন অবস্থায় চলাফেরা করে।
কালকে আমার মনে কত কান্দা কানছে,
তা যাই হোক, আমার ছেলের জন্য দোয়া রাখবেন সবসময় জন্য আমরা যেন পাশে থাকতে পারি, সেই দোয়া কামনা করে আমার কথা আমি শেষ করে দিলাম।
অসংখ্য ধন্যবাদ। এই জায়গাটা কি আপনাদের নিজস্ব জায়গা?
না, খাসের জমি। কালকেও একজন কোটা দিয়েছে, আমার মনেরা ওরে বসে বসে কান্দা কানছে, জাল্লা কেন আমাকে একটু কিনার তৌফিক দিলে না, আর আমরা একটু কেন কিনতে পারলাম না, কত কান্দা কানছে আমার।
আরে আল্লাহ, তুমি রহমানের রাহিম, তুমি এই সমস্ত পরিবারের দিকে তোমার সুদৃষ্টি দাও, তুমি রহমত নাজিল করো এই সমস্ত পরিবার যাদের ভিটে বাড়িটাও নাই, এই পরের জায়গা খাসের জায়গায় এরা বসবাস করে মানবতার জীবনযাপন করছে।
খাসিয়াত নয়, কালকে আমার মনি গেলে মানুষ খুঁটাতে, আমার মনিরা স্কুলতে এসে সেটা কানছে, ছোট মেয়ে কানছে, ছেলে কানছে। জানলা আমাকে তুমি কবে একটু জমি কিনতে দিবা? আমাকে মানুষ কিছু হলেই খুঁটা দেয়। আল্লাহ আমাকে একটু কিনার তৌফিক দান করো।
আল্লাহ পাক দেবে, আল্লাহ পাক অবশ্যই দেবে। তো বন্ধুরা, আমরা এই মানবতার ভিডিওটা করলাম, দেখলেন এদের জরাজীর্ণ জীবনযাপন। তো এই জীবনযাপন করেই এরা চলেছে। আমরা এই সমস্ত পরিবারের দিকে একটু হলেও সাহায্যের হাত বাড়ানোর অনুরোধ রেখে আপনাদের সবার সুস্বাস্থ্য, দীর্ঘ জীবন ও কল্যাণময় জীবন কামনা করে আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।